কারণ আমাদের কর্মচারীরা দিনরাত পরিশ্রম করে, তাই তাদের ভালো ভেবেই আরও চার পার্সেন্ট ডিএ বাড়ানো হলো।
মে নয় এপ্রিল থেকে রাজ্য সরকারি কর্মীদের বর্ধিত হারে ডিএ মমতার প্রতিশ্রুতি মতো ঘোষণা করল নবান্ন। বড়দিন উপলক্ষে গত বছর একুশে ডিসেম্বর কলকাতায় একটি অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানেই রাজ্য সরকারি কর্মচারীদের চার শতাংশ মহার্ঘ ভাতা বৃদ্ধি করার কথা ঘোষণা করেন তিনি। মে মাসের পরিবর্তে এপ্রিল থেকে বর্ধিত হারে ডিএ পাবেন সরকারি কর্মীরা। জুলাই মাসে বেতনের সঙ্গে সেই ডিএ পাবেন তারা, বিজ্ঞপ্তি দিয়ে জানালো রাজ্যের অর্থ দপ্তর। বিজ্ঞপ্তিতে জানিয়ে দেওয়া হয়, সরকারি কর্মচারী, সরকার অনুমোদিত শিক্ষাঙ্গনের কর্মী, স্বশাসিত সংস্থা, সরকার অধীনস্থ পঞ্চায়েত ও পঞ্চায়েত কর্মী, পুর নিগম, পুরসভা, স্থানীয় বোর্ড এবং অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী ও তাদের পরিবারের পেনশন প্রাপকরা এই সুবিধা পাবেন। কেন্দ্রীয় সরকারের কর্মীরা বর্তমানে ছেচল্লিশ শতাংশ ডিএ পান। রাজ্যে ডিএ বৃদ্ধি করার পর কেন্দ্র সরকারি কর্মচারী এবং রাজ্য সরকারি কর্মচারীদের প্রাপ্য ডিএর মধ্যে ফারাক অনেক কমল। রাজ্য সরকারের কর্মচারীদের প্রাপ্য ডিএ এখন দাঁড়ালো ছত্রিশ শতাংশ। ঘোষণার সময় এ বিষয়ে কেন্দ্র রাজ্য ফারাক বুঝিয়ে দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা। তিনি বলেছিলেন, কেন্দ্রীয় সরকারের ক্ষেত্রে ডিএ বাধ্যতামূলক, কিন্তু রাজ্য সরকারের ক্ষেত্রে তা নয়। রাজ্যে ডিএ ঐচ্ছিক। রাজ্য সরকারি কর্মচারীদের চার শতাংশ ডিএ বৃদ্ধির ফলে সরকারের দু হাজার চারশো কোটি টাকা খরচা হবে বলে জানানো হয়েছে। এতে উপকৃত হবেন রাজ্যের চোদ্দ লক্ষ সরকারি কর্মী। সিঞ্জিনী সরকারের রিপোর্ট, ক্যালকলিং টিভি, কলকাতা।